আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি দোয়া যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন, হে আমার বান্দা, তুমি কি চাও? তোমার যা খুশি তুমি আমার কাছে চাও, আমি তোমার সব চাওয়া পূরণ করব। তোমার কি দুঃখ আমার কাছে বলো, আমি তোমার দুঃখ দূর করে দিব। তোমার কি কষ্ট আমার কাছে বলো, আমি তোমার সব কষ্ট দূর করে দিব। তোমার কি প্রয়োজন আমার কাছে বলো, আমি তোমার সব প্রয়োজন মিটিয়ে দেব। ছোট এই দোয়াটি পাঠ করলে, তিনবার পাঠ করলে, তো দর্শক, সে দোয়াটি হলো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি হলো সেই দোয়া। এই দোয়াটি আপনারা যে কোনো সময় পাঠ করতে পারেন, যেমন ফজর বা মাগরিব, এই দুই সময় আপনারা তিনবার করে যদি পাঠ করেন, এরপরে পাঠ করার পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি যা চাইবেন তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবে। তো এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করবেন, আপনাদের দুঃখগুলো দূর করে দেবেন, কষ্টগুলো দূর দূর করে দেবেন এবং আপনাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন। তাই ইয়া আরহামার রাহিমিন আমল করুন।